একদিন এক শিয়াল আর এক বাঘ জঙ্গল দিয়ে হাঁটছিল। শিয়ালটা ছিল দ্রুত আর বাঘটা ছিল প্রচন্ড শক্তিশালী। কিন্তু শিয়ালের সবসময় মনে হতো সে বাঘের থেকেও বেশি চালাক। একদিন শিয়াল বাঘকে বলল।
বাঘ মামা, তুমি কি জানো তোমার থেকেও আমি বেশি ভয়ঙ্কর?
বাঘ একটু হেসে বলল, তুই তুই আমার থেকেও বেশি ভয়ঙ্কর? হাসালি তো, মানুষ আমাকে দেখলে ভয়ে কাঁপে। তুই আমার থেকেও বেশি ভয়ঙ্কর? হাসালি রে হাসালি, তোরে দেখলেই তো মানুষ লাঠি নিয়ে দাবাচ্ছারে, আর আমাকে দেখলে মানুষ ভয়ে কাঁপে, আর তুই বলতেছোস তুই আমার থেকেও বেশি ভয়ঙ্কর।
বাঘ মামা, তুমি আমাকে হাসালে, চলো প্রমাণ হয়ে যাক।
তুই কিভাবে প্রমাণ চাস? আমি তোকে সেইভাবে প্রমাণ দিব, চল।
আচ্ছা চলো তাহলে আমার সাথে।
কই যাবি?
গ্রামে।
গ্রামে? গ্রামে কেন যাবি?
বাঘ মামা, গ্রামে গেলে বোঝা যাবে মানুষ কাকে বেশি ভয় করে।
চল তাহলে, দেখা যাবে মানুষ কাকে দেখে বেশি ভয় করে। শিয়াল আর বাঘ মিলে গ্রামের পথে বের হলো। একটু দূর থেকে দেখা গেল একদল মানুষ আসছে।
বাঘ মামা, সামনে তো কিছু লোক আসছে, তুমি প্রস্তুত তো?
তখনই গ্রামবাসী চিৎকার দিয়ে বলল,
বাঘ বাঘ, ধরো ধরো ধরো, বাঘ এসেছে বাঘ।
শিয়াল বেশ চালি পালা। কিরে ভাগ্নে, তুই গ্রামবাসীদেরকে দেখে পালালি কেন?
কি বলো মামা, তোমার বলাতেই তো আমি তোমার সাথে পালালাম। তুমিই তো বললা শিয়াল পালা।
আমি পালাতে বলেছি? আমি আবার তোকে কখন পালাতে বললাম? শিয়াল হাসতে হাসতে বলল।
বাঘ মামা, তোমাকে এটা মানতেই হবে, তোমার থেকে বেশি চালাক আমি। দেখলেই তো মানুষ তোমাকে দেখলে লাঠি নিয়ে তাড়া করে, আর আমাকে দেখলে মানুষ কিছুই বলে না। এর মানে আমি তোমার থেকে বেশি ভয়ঙ্কর।
বাঘ গম্ভীর মুখে বলল, আসলেই তুই চালাক, কিন্তু মনে রাখিস বেশি চালাকি করলে একদিন কিন্তু তুই ধরা খাবি। শিয়াল হাসতে হাসতে বলল।
তা হতে পারে, কিন্তু আজকে আমি জিতে গেলাম।